করেছি। কোরআন শরীফ বলে কাকে? কোরআন শরীফ হচ্ছে সেফাতে এলাহি। কোরআন শরীফ জিন্দেগিতে কোনোদিন ধ্বংস হবে না, আর কোরআন শরীফ আগুনও পুড়বে না, পানিতেও ডুববে না। ওটা হচ্ছে নফসে কোরআন। আর যে কোরআন প্রেসে ছাপছে, ইয়ে কোরআন শরীফ ডুবে যেতে পারে, আগুনে পুড়ে যেতে পারে, কিন্তু আসল কোরআন শরীফ লোহে মাহফুজে, ফি লৌহিম মাহফুজ। ওই কোরআন শরীফের আওয়াজ নাই, শব্দ দেখতে শব্দও নাই, অক্ষরও নাই, জের জাবারও নাই, শুনতে পাওয়া যায় না, চোখে দেখতে পাওয়া যায় না। সেই কোরআন শরীফ আছে লোহে মাহফুজে ছিল। আর সেই কোরআন শরীফকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওখান থেকে এনেছেন। হামালাহুল ইনসান, একজন মানুষ উঠিয়ে নিয়েছেন, তিনি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআন শরীফকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে রেখে এসেছিলেন, তাফসিরে জালালাইন লেখা আছে, ফি সামাইল আউয়াল, প্রথম আসমানে। কারণ খোদাকে কেউ দেখতে পায়নি, আপনিও দেখেননি, আমাদের কোনো বক্তা সাহেবগণও দেখেননি। খোদাকে জিবরিল আমিনও দেখেননি, মুসা কালিমুল্লাহও দেখেননি, কোন নবী কোন রসুল আল্লাহকে দেখেননি। একজন মাত্র আল্লাহকে দেখেছেন, তিনি হচ্ছেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বেশক বেশক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মিশকাত শরীফ প্রথম খণ্ড, কিতাবুল ইলম, রাআইতু রাব্বি মাররাতাইন মাররাতান বিল ফুয়াদ ও মাররাতান বিল বাসার। নবী আলাইহিস সালাম বলেন, আমি আল্লাহকে দুবার দেখেছি, একবার চামড়ার চোখে খোদাকে দেখেছি, একবার অন্তরের চোখে খোদাকে দেখেছি। এই হাদিস শরীফ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রা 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 হাত্তান ফাসসা নাফসুহু, আল্লাহকে আমার নবী দেখেছেন দেখেছেন দেখেছেন, এক নিঃশ্বাসে জবার পারলেন তবার বললেন। তা সমস্ত সাহাবাই কেরামের একমত, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহকে দেখেছেন। মুসা কালিমুল্লাহ বলেছিলেন, রব্বি আরেনি, আল্লাহ আমাকে দেখা দাও। আল্লাহ বলেছেন, লাম তারানি, তোমার দেখার যোগ্যতা নাই। তো মুসা কালিমুল্লাহ কোহেতুর পর্বতে গিয়েছিলেন, আল্লাহ নূরের তাজাল্লি দেখেছিলেন।
চল্লিশ দিন থাকার পর নূরের তাজাল্লি দেখেছিলেন, আল্লাহর জাতকে দেখতে পাননি। তাই মুসা কালিমুল্লাহ যখন বাড়ি আসছিলেন তো চেহারা ঢাকা ছিল, পর্দা করা ছিল। ওনার বিবির নাম সফুরা খাতুন, সোয়াইব পয়গম্বরের কন্যা। বলে বিহার টাইমে দেখলাম, বিহার আগেও দেখলাম, পরেও দেখলাম, এখন আপনি মুখে পর্দা কেন? বলে আল্লাহ নূরের তাজাল্লি আমার চেহারাতে আছে, যদি আমার চেহারাটা দেখালাম তোমার চোখ অন্ধ হয়ে যাবে। তাই সফুরা বলেন এক চোখ দিয়ে দেখবো, এক চোখকে ঢেকে নিলেন। যেমনই মুসা কালিমুল্লাহ চেহারাটা দেখলেন, ওই চোখটা সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে গেল।
সুবহানাল্লাহ।
কিছুদিন পর বললেন যে আর একবার আপনাকে দেখব, একটাই মাত্র চোখ। বলে আর একবার দেখবো, ওটা দেখলে ও চোখটাও নষ্ট হয়ে গেল। মেলাদিন কষ্ট পাওয়ার পর মুসা কালিমুল্লাহকে বললেন খুব কষ্ট পাচ্ছি। তো মুসা কালিমুল্লাহ চোখে হাত বুলিয়ে দিলেন, দুই চোখ ঠিক হয়ে গেল।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই বেরাদার নবীকে আমার মতন কোনো দিক দিয়ে বলা যাবে না। আমার মতন মেলা লোকে বলে নবী আমরাও মাটির তৈরি, নবীও মাটির তৈরি। এই কোরআন শরীফ থেকে কোন আয়াত থেকে যদি প্রমাণ করতে পারে যে নবী মাটির তৈরি, তা জানবো যে একটা বাপের বেটা। দেখা কোন জায়গাতে আছে, কোরআন শরীফে দেখা। কোরআন শরীফ আছে খলাকাল ইনসানা মিন সলসলিন কাল ফাখার, আমি মানুষকে শুকনা মাটি থেকে তৈরি করেছি। ইনসানকে যে কোনো জায়গাতে দেখ ইনসানের কথা লেখা আছে, আমার নবীকে তৈরি করলে ওটা দেখা। আর আমি এ কথা বলতেছি মুসান্নাফ আব্দুর রাজ্জাক কেতাবের একশত পঁচানব্বই পৃষ্ঠাতে আছে। সর্বপ্রথম আল্লাহ আমার নবী নূরকে সৃষ্টি করেছে নিজের নূর দ্বারা, আর নবীর নূরে হয়েছে চন্দ্র, সূর্য, লৌহে মাহফুজ, কলম, আসমান, জমিন, সবকিছু রাসূলুল্লাহ নূরের সৃষ্টি। মাটি হয়েছে নবীর নূরের সৃষ্টি। মুসান্নাফ আব্দুর রাজ্জাক কেতাব অরিজিনাল আমার কাছে আছে, সেই কেতাবে আছে। তাই কিছু কিছু নবীকে আমরা বাশার মানি, নবীকে নূর মানাও জরুরি, নবীকে বাশার মানাও জরুরি, কিন্তু আমার মতন বাশার নয়। আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। কেউ যদি ছয় ওয়াক্ত ফরজ বলে নামাজ পড়ে তো ও পাকা গুমরা, মুসলমান থেকে বাদ। কারণ পাঁচ ওয়াক্ত নামাজের কথাই লেখা আছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছয় ওয়াক্ত নামাজ পড়তেন। নবীর উপর ছ ওয়াক্ত নামাজ পড়া ফরজ ছিল, এই পাঁচ ওয়াক্ত আর তাহাজ্জুদে নামাজ পড়া ফরজ ছিল।
আমাদের কালেমা আলাদা, নবীর কালেমা আলাদা। আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ আন্নি রাসূলুল্লাহ। কোন লোক প্রমাণ করতে পারে আমরাকে কবরে তিনটা প্রশ্ন করা হবে, নবীকে কটা প্রশ্ন করা হবে? উজু বাহির করে দিতে পারে। আমরাকে জিজ্ঞাসা করা হবে মান নবিয়কা, তোমার নবীকে, নবীকে কি প্রশ্ন করা হবে? আপনারা তো ওগুলা বুঝবেন না। নবী নবী খাবার খেতেন, নবী না খেয়েও থাকতেন। নবী আলাইহিস সালাম বলে আমি জিন্দেগিতে যদি এক ওয়াক্তের খাবার না খাই তা আল্লাহ নবীর কোনো অসুবিধা হবে না।
বেশক সুবহানাল্লাহ।
ওটা বুখারী শরীফে লেখা আছে, ইন্নাল্লাহা রাব্বি ইউতইমুনি ওয়া ইসকিনি, আমার খাওয়ার কোনো দরকার নাই, আল্লাহ আমাকে খাওয়ায়, আল্লাহ আমাকে পানি পান করায়। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম বেশি এক মাসের বেশি না খেয়ে রোজা রাখলেন। হযরত আলী কারমুল কারীম চিন্তা করলেন আল্লাহ নবী না খেয়ে রোজা রাখছে, এক আরবিতে সৌমে বিশাল বলা হয়। তো হযরত আলী বললেন যে আমিও না খেয়ে রোজা, ছ সাত দিন না খেয়ে রোজা রাখার পর শরীর দুর্বল হয়ে গেল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তুমি কি সৌমে বিশাল করছো না খাওয়া রোজা? হুজুর আপনি করছেন এই কারণে আমি করছি। আইয়ুকুম মিসলি, আমার মতন কে আছো?
আহা সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহ রাব্বি তুইমিনু ইসকিনি, আমার মতন দুনিয়াতে কোনো মা কোন একটা বেটার জন্ম দেয়নি যেমন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বেশক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আদম থেকে কিয়ামত পর্যন্ত কোনো মা নবীর মতন একটা শিশু জন্ম দেয়নি। তাই লেখা আছে লাম তালিদিন নিসা মিসলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন মেয়ে ছেলে নবীর মতন একটা শিশু জন্মই দেয়নি।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুপ্ত অঙ্গ কেউ দেখতে পায়নি, জিবরিল আমিনও দেখেননি, মিকাইলও দেখেননি, ইসরাফিলও দেখেননি, হালিমা খাতুনও দেখেননি, উনার আপন মা আমিনা খাতুনও দেখেননি।
বেশক বেশক সুবহানাল্লাহ।
নবীর গুপ্ত অঙ্গ নাভির থেকে নিচে গুপ্ত অঙ্গ দালাইলুন নবুয়ত কিতাবে দশ পৃষ্ঠাতে লেখা আছে, মা রাআ সেওয়া রাব্বি, আমার খোদা ছাড়া আমার গুপ্ত অঙ্গ কেউ দেখেনি।
সুবহানাল্লাহ।
ওরাকে বলি যে তোরা যে নবী আমার মতন তো বলতে নবীর মুসলমানিটা কে দিয়েছে? নবীর মুসলমানি কে দিলে ওই লোকটার নাম বল। আমাকে মুসলমানি দিয়েছে লোকটার নাম আমি জানি, আপনারাও জানবেন, নাহলে বাপাও জানবে। নবীকে কে মুসলমানি দিল? আর নবীর নাড়ি কাটালো কে?
নবীকে কেউ মুসলমানই দেয়নি, আর নবীর নারীও কেউ কাটেনি। খাসাইছে কুবরা কেতাবে দ্বিতীয় খণ্ডে লেখা আছে, আমিন কারামাতে রব্বি উলিদতু মাখতুনান অ মাসরুরান। আল্লাহর কারামতের মধ্যে হচ্ছে এই যে আমি মুসলমানি হওয়া অবস্থায় জন্মগ্রহণ করেছি, মার পেটেও মুসলমানি হওয়া অবস্থায় ছিলাম, আর মার পেটেও আমি নাড়ি কাটা অবস্থায় ছিলাম।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ সুবহান
এখানে অনেক শিক্ষিত ব্যক্তি আছে, নাড়ি যদি কেটে যায় মার পেটে বাচ্চা এক মিনিট জিন্দা থাকবে না, মারা যাবে। কিন্তু রাসূলুল্লাহ সাথে নাড়ি কাটাই ছিল, মুখ মাকতু উসুররা, নবীর নাড়ি মার পেটে কাটাই ছিল। যাক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে আমার মতন বলা হারাম একদম। কোন দিক দিয়ে নবী আমার মতন নন। নবী হচ্ছে নূরের তৈরি, আমরা মাটির তৈরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহর সামাদি নূরের সৃষ্টি, মুসান আব্দুর রাজ্জাক কিতাবের মধ্যে লেখা আছে। আল্লাহ নবীর সাথে যেখানে থাকতেন আলো হয়ে যেত। একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মাহফিল ছেড়ে বাড়ি আসতেছিলেন, অন্ধকার রাত্রি ছিল। বলে, হুজুর এবার কি করে অন্ধকারে যাব? তো বলে যে তোমার লাঠিখানা আমার গায়ে ঠেকিয়ে নাও। নবীর গায়ে ঠেকিয়ে দিলেন তো লাইট এমন তো রড জ্বলতে লাগে।
আহা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
উমার ফারুক আজম বললেন যে হুজুর এবার আমি কেমন করে যাব? বললে আমার লাঠিতে তুমি ঠেকিয়ে নাও, তোমারটাও রোশন হয়ে গেল।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ওসমান গনিরটা হলো, হযরত আলীরটাও হলো।
বেশক বেশক সুবহানাল্লাহ।
নবী আমার নূরের তৈরি, তাই নবীকে বাঘের জন্য খাওয়া হারাম। আমার কিন্তু বাঘে খেয়ে নেবে। সিংহের জন্য খাওয়া হারাম। পৃথিবীর কোন পশুকে মশাতে কামড়া পর্যন্ত হারাম। মাছিয়ে নবীর গায়ে বসত না। লায়া দিল জবাব আলা জাসাদের রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা খাসাইতে কুবরা। নবীর শরীরে কোনোদিন মাছি বসেনি, মশাতে নবীকে কোনোদিন কামড়াইনি।
সুবহানাল্লাহ।
আর আমাদেরকে মশাতে কামড়ায়, গায়ে মাছিয়ে বসে। একটা গাছে দেখবেন পায়খানা ফিরা মাছি বসে না, লাউয়ের গাছে, লাউয়ের গাছে। কারণ লাউয়ের গাছের তো ইউনুস পয়গম্বর মাছের পেটে থেকে খালাস হওয়ার পর লাউয়ের গাছতলাতে আরাম করেছিলেন। একজন নবী যে গাছতলাতে আরাম করেছেন, এই পায়খানা ফিরা মৌমাছি বসে, মধুমাছি বসে, কিন্তু ওই নাপাকিতে বসা মাছি, এ মাছি কিন্তু লাউয়ের গাছে আপনি দেখতে পাবেন না। কেতাবের মধ্যে লেখা আছে।